আমরা প্রথমত আমাদের সমস্ত শিক্ষার্থীদের জন্য মন প্রাণে দোয়া হবে। তো আপনাদের সামনে আজকের এই পরীক্ষার দিনকে সামনে রেখে স্টুডেন্টদের উদ্দেশ্যে, অভিভাবকদের উদ্দেশ্যে আমাদের এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আপনাদের সামনে কিছু বলবে এবং শিক্ষার্থীদেরকেও কিছু বলবেন। তো ছাত্রদের বলবো, হেড স্যার যে কথাগুলো বলবেন এই কথাগুলো তোমরা কিন্তু সবাই ভালো করে মন দিয়ে শুনবে এবং মান্যতা দেবে।
ছোট্ট প্রার্থনা সভাতে উপস্থিত হলেন মাননীয় সাংসদ আবু তাহের খান সাহেব। মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে এবার আমাদের প্রধান শিক্ষক কামাল উদ্দিন স্যার কিছু বক্তব্য রাখবেন।
অবগত আছি যে আজকে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা, তোমাদেরকে তোমাদের ভাইদের উদ্যোগে একটা সংবর্ধনা দিবস। আমরা প্রতি বছরই এইভাবেই যারা মাধ্যমিক পরীক্ষা দিতে যায় তাদেরকে আমরা সংবর্ধনা দিয়ে থাকি। আমরা দু হাজার চোদ্দ সালের প্রথম মাধ্যমিক পরীক্ষা এই প্রতিষ্ঠান থেকে আমাদের দিয়েছিল। ধারাবাহিকভাবে আমাদের রেজাল্ট, আমরা ওপের রেজাল্ট সেরকমভাবেই ধারাবাহিকভাবে আমরা আল আমীন মিশন তথা সারা পশ্চিমবঙ্গে একটা স্বীকৃতি পাব। সমস্ত গার্জিয়ান, ছোট ভাই যারা আছে, তোমাদের দোয়া রয়েছে তোমাদের প্রতি। তোমাদের জন্য আমরা বিশেষ করে শিক্ষক মহাশয়রা যে সমস্ত পরীক্ষা চলাকালীন নির্দেশাবলী দিয়েছেন সেগুলো তোমরা তিন ঘন্টা পরীক্ষা তোমরা মনোযোগ সহকারে লিখবে। এই কারণেই বলি, এরকম যদি একটা পরীক্ষা না আসে তোমরা কি শিখেছো সেটা বিকশিত হবে না। অতএব এটা আমাদের কাছে একটা অপরচুনিটি। এই মাথা রেখে, সময় খুব সংকীর্ণ, তোমাদের প্রতি রেজাল্টের আশা রেখে তোমরা সুন্দরভাবে পরীক্ষাটা দাও এবং যেদিন রেজাল্ট আউট হবে আমরা এরকম ভাবে ঘটা করে তোমাদেরকে বরণ করে নিতে পারবো, এই আশা রেখে তোমাদের আগামী শুভেচ্ছা বার্তা জানিয়ে আমি আমার বক্তব্য বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাদের।
এবার মাননীয় সাংসদ আবু তাহের খান মহাশয়কে মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু মূল্যবান কথা বলার জন্য আহ্বান করা হলো।
ছাত্র,
এবং অভিভাবক বৃন্দ সম্মানীয়, সেই সঙ্গে আলামিন প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা সম্মানীয়, উনি এখানে নেই, নুরুল সাহেব, তাকে নিশ্চয়ই আজকে এই মহান দিনে আমরা স্মরণ করছি প্রত্যেকটা ছাত্রই। পাশাপাশি আমাদের হেডমাস্টার মশাই থেকে আরম্ভ করে সমস্ত শিক্ষক এবং যারা এই প্রতিষ্ঠানের সঙ্গে বিভিন্ন কাজে তোমাদের ভালোর দিকে তাকিয়ে জড়িয়ে আছেন, তো সব সময় তোমাদেরকে সময় দেন, যে সমস্ত কর্মচারী অন্যান্য যারা আছে, আমার মা বোনেরা ওখানে দাঁড়িয়ে আছে, তাদের সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে তোমাদের বিশেষ করে আজকে মাধ্যমিক পরীক্ষার্থীর প্রথম দিন, জীবনের প্রথম সফলতার পথে এক ধাপ এগুবার একটা পর্যায়, সেই পর্যায়ে ইনশাল্লাহ আমরা সকলে এগিয়ে যাব, সে লক্ষ্য তোমাদের নিশ্চয়ই আছে। তোমাদের সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার জায়গা যে মন্ত্র, সেই মন্ত্র আল আমীন মিশন। এই পিতামাতা যে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে তোমাদেরকে এই মিশনে পাঠিয়েছে, তারা প্রতিদিন প্রতিনিয়ত বাড়িতে বসে বসে গার্জেন হিসেবে ভাবে তোমাদের কথা, তাদের কথা মাথায় রেখে, এবং সর্বোপরি তোমাদের এই যে যারা শিক্ষক আছেন এই মিশনে, যারা তোমাদের লেখাপড়ার সঙ্গে যুক্ত আছে, তারা যেভাবে কঠোর পরিশ্রমের মধ্য দিয়েই তোমাদের আমরা পাবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক নিশ্চয়ই আমাদের দেবে। কিন্তু আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে কিন্তু তোমাদের এগিয়ে যেতে হবে অবিচল ভাবে। এমন একটা বয়স তোমাদের, হয়তো বিচ্যুত হওয়ার অনেক সুযোগ আছে, সেই সুযোগ যদি তোমরা জীবনে ভোগ করো, তাহলে জীবন গড়ার লক্ষ্যে তোমার পিতামাতা যে কঠোর পরিশ্রম করে এখানে রেখেছে, তাদের সমস্ত স্বপ্ন ব্যর্থ হয়ে যাবে। মাস্টারমশাইদের সমস্ত স্বপ্ন ব্যর্থ হবে। আমাদের মিশন কর্তৃপক্ষ তাদের যে মিশন আছে যে তোমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, আমার মাইনরিটি কমিউনিটির ছেলে মেয়েদের লেখাপড়ার ক্ষেত্রে একটা সাফল্যের চূড়ায় পৌঁছে দেওয়া, সে লক্ষ্য থেকে মিশন ব্যর্থ হবে। তাই তোমাদের কাছে আমাদের বিশেষ আবেদন যে তোমরা সকলে নিজের পায়ে দাঁড়াবে, মাথা উঁচু করে দাঁড়াবে, গর্বের সঙ্গে দাঁড়াবে, এবং আমরা গর্ববোধ করব, তোমার পিতামাতা, তোমার অভিভাবক, তারা গর্ববোধ করবে তোমাদেরকে নিয়েই। আমরা নিশ্চয়ই সেই লক্ষ্যে অবিচল থাকবো ইনশাল্লাহ। তোমরা আজকে শপথ নেবে যে অন্তত পক্ষে সকলে যেন মাথা উঁচু করে সমাজের বুকে দাঁড়াতে পারো, কারোর দয়ায় নয়, কারোর সহযোগিতায় নয়, নিজে নিজের পায়ে দাঁড়িয়ে শিক্ষাক্ষেত্রে সাফল্যতার চরম শিখরে আমরা আরোহণ করব, এই লক্ষ্য যেন তোমাদের সকলের থাকে। আল্লাহ পাক তোমাদের সকলকে হেফাজত করুক। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে যারা এখানে আছে তাদের সকলকে আমি আমার পক্ষ থেকে ভালোবাসা জানিয়ে এবং আমার অভিভাবক বৃন্দ আছেন তাদেরকে, তারা যেন ব্যর্থ না হয়, তোমাদের সাফল্যে তাদের যেন গর্বে বুক ভরে যায়, এই কটা কথা বলে তোমাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ পাক তোমাদেরকে হেফাজত করুক, তোমরা যেন সকলে সাফল্যের সঙ্গে এই মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হও এবং আগামী দিনে জীবন গড়ার লক্ষ্যে তোমাদের সর্বতোভাবে এই মিশন তোমাদের সঙ্গে আছে, তোমাদের সঙ্গে থাকবে। ভালো থাকো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।